কিছু কিছু মানুষ আছে দেখবেন, এরা জন্ম থেকেই পোড়া কপালের হয়। পরিবারের কাছে অবহেলা, অবজ্ঞায়, অভাব অনটনে বড় হয়ে ওঠে। তারপর দাম্পত্য জীবনেও চরমভাবে অসুখী হয়। নিজের শখ, আহ্লাদ, চাওয়া পাওয়ার কোনো মূল্য এরা পায় না। জন্মের পর থেকে পরিবার এবং বিয়ের পর থেকে নিজের জীবনসঙ্গীর কাছেও প্রাপ্য মূল্য, অধিকার এবং সম্মানটুকুও পায় না এরা। অবহেলা, অনাদরে বেড়ে ওঠা মানুষগুলোর চাহিদা খুব সীমিত হলেও তারা নিজেদের চাহিদা না পরিবার আর না জীবনসঙ্গীর চাহিদা পূরণ করতে পারে। তাদের কাছে জীবন মানে বিষাদময় এবং যন্ত্রণার। যারা পরিবার থেকে নিজের ইচ্ছে, স্বপ্ন এবং প্রত্যাশা পূরণ করতে পারে না, তারা স্বপ্ন দেখে বিয়ের পর জীবনসঙ্গী অন্তত তাদের বুঝবে, দাম্পত্য জীবন হয়তো খুব সুখের হবে। কিন্তু সেই স্বপ্ন যখন দুঃস্বপ্নে পরিণত হয়, তখন তারা জীবনের সব শখ আহ্লাদকে বিসর্জন দিয়ে দেয়। না, তারা জীবন ছেড়ে পালিয়ে যেতে পারে না। মৃত্যুকেও যে তারা খুব ভয় পায়। টিকে থাকার লড়াইয়ে একের পর এক বাধা বিপত্তির সম্মুখীন হতে হয় তাদের। একজন মানুষ হিসেবে ভালোভাবে বাঁচতে যা যা প্রয়োজন তারা সেটুকুও পায় না। আমৃত্যু অভাব বোধ আর ভালোবাসার সংকট নিয়ে তারা হতাশায় মুখ থুবড়ে পড়ে থাকে। একমাত্র ওপরওয়ালা ছাড়া তাদের খোঁজ হয়তো কেউ রাখে না, কেউ না। তাদের জন্মই হয় আমৃত্যু শুধু দুঃখ পাওয়ার জন্য। শুধু পরিবার আর জীবন সঙ্গী না জানেন, তারপর শেষ বয়সে এসে সন্তানের থেকেও তুচ্ছ তাচ্ছিল্যের মধ্যে দিয়ে জীবন কাটাতে হয় তাদের। তখন তাদের একটাই প্রশ্ন থাকে ভগবানের কাছে, কি অপরাধ করেছিলাম ভগবান যে এমন একটা জীবন আমাকে দিয়েছ? কি এমন অপরাধ করেছিলাম? হ্যাঁ, সত্যি কিছু কিছু মানুষের জীবন এমনটাই দুর্বিষহ হয়, যারা মুখ ফুটে কিছু বলতে পারে না, আবার চুপচাপ সব মেনেও নিতে পারে না।